তোমরা যারা খুব দ্রুত নিজের পায়ে দাঁড়াতে চাও, আজকের এই ভিডিওটা অবশ্যই তোমাদেরকে হেল্প করবে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে টপ 10 ডিপ্লোমা কোর্স আফটার মাধ্যমিক। অর্থাৎ তুমি মাধ্যমিক দিয়েই ক্লাস 10-এর পরেই এই ডিপ্লোমা কোর্সগুলোতে কিন্তু ভর্তি হতে পারো এবং এই ডিপ্লোমা কোর্সগুলো কমপ্লিটের পরে তুমি কিন্তু চাইলে চাকরিতেও কিন্তু জয়েন করতে পারবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা অবশ্যই তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। চলো শুরু করা যাক। আমি সুজন কর্মকার, তোমাদের প্রত্যেককে welcome জানাই তোমাদের চ্যানেল yourstudy-তে। বন্ধুরা দেখো, প্রথমেই আমি নাম্বার 1 পয়েন্টে যে ডিপ্লোমা কোর্সটা রেখেছি তার নাম হচ্ছে ডিপ্লোমা ইন ইলেকট্রিক অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। দেখো, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং কিন্তু আলাদা, ইলেকট্রনিক্স কিন্তু আলাদা। যেহেতু দুটোই অনেকটা কাছাকাছি সিমিলার, তার জন্য আমি একটা পয়েন্টে রেখেছি, ঠিক আছে। ডিফারেন্সটা আমি তোমাদের বলে দিচ্ছি। তার আগে আমি তোমাদের জানিয়ে রাখি, তুমি চাইলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরেই কিন্তু এই ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারো। এছাড়া এই কোর্সের সময়সীমা হচ্ছে তোমাদের 3 বছর। ওকে, তো এবার চলে আসি ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের মধ্যে ডিফারেন্স কী। দেখো, খুব সহজে যদি বলি, তুমি যে এই ফোনটা ইউজ করছো, ফোনের মধ্যে যে ছোট্ট ছোট্ট পার্টসগুলো আছে এগুলোকে ডিজাইন করে কারা? ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়াররা, বা এগুলোকে তৈরি করে কারা? ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়াররা। তো আশা করি বুঝতে পারলে। ইলেকট্রনিক্স খুব সহজে বুঝে নাও, ইলেকট্রনিক্স মানে হচ্ছে একদম ছোট্ট ছোট্ট যে পার্টসগুলো, যে ব্যাপারগুলো, সেটা কম্পিউটার হোক, ল্যাপটপ হোক কি ফোনের হোক, এই যে বিষয়গুলো চলে যাচ্ছে তোমাদের ইলেকট্রনিক্সে। এছাড়া ধরো তুমি ফ্যান চালাচ্ছ, লাইট চালাচ্ছ, ঘরে ওয়ারিং করছো, মোটর সারাই করছো, এই যে ব্যাপারগুলো চলে যাচ্ছে তোমাদের কিসের মধ্যে? ইলেকট্রিকের মধ্যে। তো আশা করি বুঝতে পারলে। তো এবার তোমার ইন্টারেস্টের উপর নির্ভর করছে, তুমি চাইলে ইলেকট্রিকের উপরেও ডিপ্লোমা কোর্স করতে পারো, তুমি চাইলে ইলেকট্রনিক্সের উপরেও কিন্তু করতে পারো। আর একটা ইনফরমেশন আমি তোমাদের দিয়ে রাখি, তুমি যদি সরকারি চাকরি পেতে চাও সেক্ষেত্রে অবশ্যই তুমি ইলেকট্রিকটাকে কিন্তু চুজ করতে পারো, কারণ ইলেকট্রনিক্সের ক্ষেত্রে কি হয়, প্রাইভেট জবের সম্ভাবনা কিন্তু বেশি থাকে, ঠিক আছে। তো আশা করি নাম্বার 1 পয়েন্ট তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। চলে আসি এরপরে দেখো 2 নম্বর পয়েন্ট। 2 নম্বরে যে আমি ডিপ্লোমা কোর্সটা রেখেছি তোমাদের জন্য সেটা হচ্ছে ফ্যাশন টেকনোলজি অথবা টেক্সটাইল টেকনোলজি। দেখো, দুটোই কিন্তু আলাদা আলাদা ডিপ্লোমা কোর্স। তুমি চাইলে ফ্যাশন টেকনোলজিতেও করতে পারো, তুমি চাইলে টেক্সটাইল টেকনোলজিতেও কিন্তু করতে পারো। কাছাকাছি যেহেতু অনেকটা সিমিলার, আমি একসঙ্গে রেখেছি। তো দেখো, ফ্যাশন সংক্রান্ত যাবতীয় যে জিনিসপত্র আছে, এক কথায় বলতে গেলে ক্লোদিং যে ডিপার্টমেন্ট, তোমাদের ড্রেসপত্র বলো, দেখো নতুন নতুন যত দিন যাচ্ছে নতুন নতুন ডিজাইন আসছে, নতুন নতুন ফ্যাশন আসছে। তো এই সমস্ত বিষয়গুলো নতুন করে ডিজাইনটাকে তৈরি করা, সেটাকে তোমার হচ্ছে কাপড়ের যে কোয়ালিটি সেটাকে খেয়াল রাখা, কোথায় কি ফেব্রিক ইউজ হবে সেই বিষয়গুলোকে তোমাদের খেয়াল রাখা, তার সঙ্গে সঙ্গে ফ্যাশনের সঙ্গে রিলেটেড যে নতুন নতুন যন্ত্রগুলো তৈরি হচ্ছে সেই সম্বন্ধে তোমাদের জ্ঞান অর্জন করা। শুধু যে ড্রেসপত্র তা না, ঘরের দরজা জানালার পর্দা বলো, তারপরে তোমাদের বিছানার চাদর বলো, সমস্ত কিছুতে মানে ক্লদিংয়ে যত রকম তোমাদের ডিজাইনের যে ব্যাপারগুলো থাকে সেই সমস্ত শেখাই হচ্ছে তোমাদের এই ফ্যাশন টেকনোলজি অথবা টেক্সটাইল টেকনোলজি। এক্ষেত্রে তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারো। কোর্সের সময়সীমা হচ্ছে তোমাদের 3 বছর, ঠিক আছে। এটা গেল তোমাদের পয়েন্ট নাম্বার 2। এরপরে চলে আসি আমরা 3 নম্বর। দেখো, 3 নম্বরে যে ডিপ্লোমা কোর্সটা আমি রেখেছি সেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং। তুমি চাইলে মেকানিক্যালেও যেতে পারো, তুমি চাইলে অটোমোবাইলেও যেতে পারো। যেহেতু অনেকটা কাছাকাছি তার জন্য আমি একটা পয়েন্টে রেখেছি, দুটোই কিন্তু আলাদা, ঠিক আছে। ডিফারেন্সের কথা যদি আমি তোমাদের বলি, প্রথমেই যদি চলে আসি মেকানিক্যালের ক্ষেত্রে, কথার মধ্যেই তোমরা কিন্তু অ্যান্সার পাচ্ছ। মেকানিক্যাল মানে হচ্ছে যত মেশিন সংক্রান্ত যাবতীয় যে বিষয়গুলো আছে, যে বড় বড় মেশিনগুলো তৈরি হচ্ছে তার ডিজাইন তৈরি করা, তার মধ্যে কোন গিয়ার ইউজ হবে, তার মধ্যে কতটা লোড সে নিতে পারবে, তার সঙ্গে সঙ্গে তার যে ইঞ্জিনটা হবে সেটা ডিজেল ইঞ্জিন হবে নাকি পেট্রোলে চলবে, এই সমস্ত বিষয়গুলোতে জ্ঞান দেয় হচ্ছে তোমাদের কি এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে। এছাড়া তোমরা যদি অটোমোবাইলে যাও তো দেখো অটোমোবাইলে কি হয়ে যাচ্ছে, শুধুমাত্র গাড়ি সংক্রান্ত মানে যানবাহনের ব্যাপারটা চলে আসছে, ঠিক আছে। সেটা তোমাদের দু চাকার বাইক হোক কি চার চাকা তোমাদের মারুতি হোক কি তোমাদের 10 চাকার ট্রাক হোক, প্রত্যেক ক্ষেত্রে যে ইঞ্জিনগুলো ইউজ হচ্ছে বা গাড়ি তৈরির যে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে, গাড়ি মেরামত থেকে শুরু করে ইঞ্জিন মেরামত থেকে শুরু করে তোমাদের হচ্ছে তৈরি করা থেকে শুরু করে এই সমস্ত বিষয়ে জ্ঞান দেয় হচ্ছে তোমাদের এই অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। এক্ষেত্রেও তোমরা যদি প্রশ্ন করো দাদা সরকারি চাকরির সম্ভাবনা কোন ক্ষেত্রে বেশি, তো অ্যান্সার হবে অবশ্যই মেকানিক্যালের ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট জব বেশি পাওয়া যায়, অটোমোবাইলের ক্ষেত্রে কিন্তু বেসরকারি ক্ষেত্রে বেশি সুযোগ পাওয়া যায়। এক্ষেত্রেও তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারো। কোর্সের টোটাল সময়সীমা হচ্ছে তোমাদের 3 বছর। ওকে, চলো সে এরপরে দেখো 4 নম্বর যেটা রেখেছি সেটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট। তোমরা এটার সঙ্গে প্রত্যেকেই পরিচিত হোটেল ম্যানেজমেন্ট কথাটার সঙ্গে। তুমি চাইলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর এই ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারো। কোর্সের টোটাল সময়সীমা হচ্ছে 3 বছর। এই সম্বন্ধে আমি আর বিস্তারিত বলছি না, তোমরা প্রত্যেকেই জানো যে হোটেল ম্যানেজমেন্ট বিষয়টা কি, ঠিক আছে। চলে আসি এরপরে 5 নম্বর। দেখো 5 নম্বর যে ডিপ্লোমা কোর্সটা আমি রেখেছি সেটা হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার অথবা সফটওয়্যারে। এক্ষেত্রেও তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারো। কোর্সের সময়সীমা তোমাদের থাকে হচ্ছে 3 বছর। ওকে, তুমি চাইলে কম্পিউটার হার্ডওয়্যারের উপরেও ডিপ্লোমা করতে পারো, তুমি চাইলে কিন্তু সফটওয়্যারের উপরেও কিন্তু ডিপ্লোমা করতে পারো। তবে আমি তোমাদের প্রত্যেক ক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, যে ডিপ্লোমা কোর্সগুলো তোমাদের আমি বলছি, ধরো বিশেষ করে ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের ক্ষেত্রে বলো বা মেকানিক্যাল বা অটোমোবাইলের ক্ষেত্রে বলো বা তোমাদের কম্পিউটার হার্ডওয়্যার অথবা সফটওয়্যারের ক্ষেত্রে বলো, আমি বলবো তোমরা অবশ্যই যদি ডিপ্লোমা কোর্স করো তারপরে কিন্তু তোমরা চাইলে বিটেক করতে পারবে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে বিটেকটাকে করে নেওয়ার। দেখো ডিপ্লোমা কোর্স করার পরে তুমি যদি সরাসরি চাকরি করার জন্য ট্রাই করো বা তুমি যদি চাকরিতে জয়েন করো, সেক্ষেত্রে তোমার কিন্তু স্যালারিটা অতটা বেশি থাকবে না এবং তার সঙ্গে সঙ্গে অভিজ্ঞতা তোমার যেহেতু কম থাকবে, অটোমেটিকলি তুমি কী হবে স্যালারিটা কিন্তু কম পাবে। কিন্তু এই প্রত্যেক ক্ষেত্রে তুমি কিন্তু ডিপ্লোমা কোর্স করার পরে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যে ব্যাপারগুলো আমি তোমাদের বলছি, ডিপ্লোমা কোর্স করার পর তোমরা কিন্তু বিটেকটা করে নিতে পারবে। তো যেটা আমি তোমাদের বলছিলাম, তুমি চাইলে কম্পিউটার হার্ডওয়্যারের উপরেও ডিপ্লোমা করতে পারো, তুমি চাইলে সফটওয়্যারেও কিন্তু করতে পারো, ঠিক আছে। হার্ডওয়্যারে যদি তুমি করো কম্পিউটার সারাই থেকে শুরু করে ল্যাপটপ সারাই সম্বন্ধে বা এই সমস্ত বিষয় কিন্তু তোমার হার্ডওয়্যার সম্বন্ধিত যত জ্ঞান আছে সেটা তুমি পাবে এই কম্পিউটার হার্ডওয়্যার ডিপ্লোমা কোর্সে। আর যদি তুমি সফটওয়্যার নিয়ে করো সেক্ষেত্রে তোমার জ্ঞান হবে সফটওয়্যার সম্বন্ধিত বিষয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে। এরপরে দেখো 6 নম্বর যে পয়েন্টটা আমি তোমাদের জন্য রেখেছি সেটা হচ্ছে ডেন্টাল মেকানিক্স, এই নামটা হয়তো তোমরা অনেকেই জানো না। দেখো এর কাজটা হচ্ছে, একটা উদাহরণ দিয়ে যদি আমি তোমাদের বলি, দেখবে অনেকের কি হয় খেলতে গিয়ে বা বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্টের ফলে কি হয় একটা দাঁত ভেঙে যায়। অনেকের কি হয় ছোটোবেলায় দাঁত ভেঙে যায়, তারা কি করে দাঁতের ডাক্তারের কাছে যায়, সেই দাঁতের কিন্তু মাপ নিয়ে ডাক্তার কি করে সেটাকে একটা জায়গায় পাঠিয়ে দেয়। তারপরে কি হয় তার পুরো সেই দাঁতের মতন সেম ডিজাইনে সেম শেপে কি হয় একটা নতুন দাঁত কিন্তু লাগিয়ে দেওয়া হয় এবং দাঁতটা লাগানোর পরে যে লাগায় সে কিন্তু বুঝতেও পারে না যে নতুন করে বাইরে থেকে একটা দাঁত লাগানো হয়েছে। এই যে কৃত্রিম দাঁত তৈরির যে কাজগুলো, এগুলো শেখা হচ্ছে তোমাদের কি ডেন্টাল মেকানিক্সের মধ্যে, ঠিক আছে। আরও সহজে বলতে দাঁতের যারা ডাক্তার হয় তাদেরকে হেল্পের কাজ করে কি এই তোমাদের ডেন্টাল মেকানিক্স। তো এটাও তোমরা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে করতে পারো। এই কোর্সের সময়সীমা হচ্ছে তোমাদের 2 বছর। ওকে, এরপরে চলে আসি আমরা 7 নম্বর। দেখো 7 নম্বর যেটা আমি রেখেছি আর্কিটেকচারাল বা তোমাদের তার সঙ্গে রেখেছি সিভিল ইঞ্জিনিয়ারিং। দেখো দুটো বিষয় কিন্তু আলাদা, অনেকটা কাছাকাছি বলে আমি একটা পয়েন্টে রেখেছি। প্রথমে আমি যদি চলে আসি যে আর্কিটেকচারের ক্ষেত্রে, কিছুদিন আগে কিন্তু আমি তোমাদের আর্কিটেকচারাল নিয়ে কিন্তু একটা ডিটেলসে ভিডিও দিয়েছি, তো যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও, ডিসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক থাকবে, একটা ক্লিকেই এখনও অবধি যতগুলো কেরিয়ার রিলেটেড ভিডিও আমরা দিয়েছি প্রত্যেকটাই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে এবং তার মধ্যে আর্কিটেকচারাল সম্বন্ধে বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো আর্কিটেকচারাল এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যদি ডিফারেন্স বলি, খুব সহজে যদি আমি তোমাদের বুঝিয়ে বলি, আর্কিটেকচার কি করে, একটা বিল্ডিং কিভাবে তৈরি হবে, তার মধ্যে কটা রুম হবে, সেটাকে সুন্দরভাবে ডিজাইন করা, তার কাজ হচ্ছে তোমাদের আর্কিটেকচারের কাজ, ঠিক আছে। কিন্তু যে সিভিল ইঞ্জিনিয়ার হয় সে কি করবে, সে কিন্তু পুরো দাঁড়িয়ে থেকে দেখবে তার মধ্যে কত মাল মেটেরিয়াল লাগবে, কত কম খরচার মধ্যে সেই বিল্ডিংটাকে খাড়া করা যায়, তার কোয়ালিটিটাকে কীভাবে মেনটেন করা যায়, কত বড় বড় পিলিয়ার হবে, কোন রড ইউজ হবে, কতটা বালি লাগবে, কতটা পাথর লাগবে, এই সমস্ত বিষয়ে যে কাজ করে সেটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তো দেখো অনেকটা কাছাকাছি সিমিলার, যদি খুব সহজে আরও বলি, একজন আর্কিটেক্টের 90% কাজ কিসের ওপর হয়, তার ড্রয়িংয়ের ওপরে, অর্থাৎ সেই বিল্ডিংটা তৈরি হওয়ার আগে সে তার পুরো স্কেচ বা ড্রয়িং কিন্তু তৈরি হয়ে যায় আর্কিটেক্টের কাছে। ওকে, কিন্তু সেটাকে পরবর্তীকালে তৈরি করার যে দায়িত্বটা পড়ে যায়, নেক্সট স্টেপে যে দায়িত্বটা পড়ে যায়, সেটা চলে যায় কার কাছে, সিভিল ইঞ্জিনিয়ারের কাছে। তুমি চাইলে আর্কিটেক্টেও যেতে পারো, তুমি চাইলে কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়েও যেতে পারো। অবশ্যই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে এটা হচ্ছে 3 বছরের কোর্স, তোমরা কিন্তু অবশ্যই করতে পারো। ওকে, তো চলো এরপরে চলে আসি আমরা 8 নম্বর। দেখো 8 নম্বর যে ডিপ্লোমা কোর্সটা আমি রেখেছি সেটা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। এটাও তোমরা চাইলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে ডিপ্লোমা কোর্সে ভর্তি হতে পারো। কোর্সের সময়সীমা হচ্ছে 3 বছর। এবং আরেকটা বিষয় আমি তোমাদের জানিয়ে রাখি, 7 নম্বর এবং 8 নম্বর যেটা বললাম, এক্ষেত্রে তোমরা কিন্তু এই ডিপ্লোমা কোর্সগুলো করার পরে অবশ্যই কিন্তু তোমরা বিটেক করতে পারবে, ঠিক আছে। আর যারা তোমরা ভাবছো যে ক্লাস 11 বা 12-এ আমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করবো বা তোমরা পড়ছো, সেক্ষেত্রে আমি বলবো ডিপ্লোমা করার দরকার নেই, তোমরা কিন্তু সরাসরি বিটেক করতেই পারবে। তো দেখো 8 নম্বরে যেটা বললাম সেটা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। তোমরা কথার মধ্যেই বুঝতে পারছো কেমিক্যাল সংক্রান্ত যাবতীয় যে কাজকর্মগুলো সেগুলো শেখা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। এক্ষেত্রে তোমরা কিন্তু সরকারি এবং বেসরকারি দুক্ষেত্রেই তোমাদের কিন্তু জবের অপশন থাকবে। ওকে, এবং কোর্সের সময়সীমা হচ্ছে তোমাদের 3 বছর। ওকে, তো দেখো এরপরে 9 নম্বর যেটা আমি রেখেছি সেটা হচ্ছে beauty culture and hair designing. যতগুলো ডিপ্লোমা কোর্স আমি তোমাদের বললাম তার মধ্যে সবথেকে কম সময়সীমা হচ্ছে তোমাদের এই কোর্সের ক্ষেত্রে। কোর্সের সময়সীমা তোমাদের থাকে মোটামুটি 6 মাস, ম্যাক্সিমাম 1 বছর। ওকে, মাধ্যমিকের পরেই তোমরা খুব সহজেই এই কোর্সটা করতে পারো। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাই এই কোর্সটা করে, তবে এখন কিন্তু ছেলেরাও এই কোর্সের দিকে এগোচ্ছে।
যত দিন যাচ্ছে মানুষ কিন্তু এখন প্রত্যেকেই চায় নিজেকে সুন্দর দেখাতে, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম এই ব্যাপারগুলো এসে প্রত্যেকেই চায় কিন্তু নিজেকে সুন্দর দেখাতে। তো সেই জায়গা থেকে কিন্তু এই ইন্ডাস্ট্রিতে অর্থাৎ তোমাদের বিউটির যে ব্যাপারগুলো চলে আসছে বা হেয়ার ডিজাইনিংয়ের যে ব্যাপারগুলো চলে আসছে, এই সমস্ত ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ হচ্ছে। তো তুমি যদি এই সমস্ত বিষয়ে তোমার ইন্টারেস্ট থাকে অবশ্যই কিন্তু এই ক্ষেত্রে ডিপ্লোমা কোর্স তুমি করতেই পারো। এরপরে চলে আসি আজকে লাস্ট যে ডিপ্লোমা কোর্সটা আমি তোমাদের জন্য রেখেছি সেটা হচ্ছে ফাইন আর্টস। তো ফাইন আর্টসের ডিপ্লোমা কারা করবে? বিশেষ করে তোমরা যারা ড্রয়িংয়ে ভালো বা ছোটোবেলা থেকে আঁকতে ভালোবাসো বা আঁকতে পারো, তোমরা অবশ্যই কিন্তু ফাইন আর্টসের ডিপ্লোমা করতে পারো। বা তোমরা যারা ড্রয়িংয়ে নিজের কেরিয়ার তৈরি করতে চাইছো তোমাদের জন্য বেস্ট অপশান হচ্ছে ফাইন আর্টস। তোমরা অবশ্যই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরে ডিপ্লোমা করতে পারো। তো এক্ষেত্রে ডিপ্লোমা কোর্সের সময়সীমা একটু বেশি। ডিপ্লোমা কোর্স তোমাদের থাকে মিনিমাম 4 বছর, এছাড়া কিন্তু আরও তোমাদের ডিগ্রি কোর্স আছে, সেক্ষেত্রে 5 বা 6 বছরে কিন্তু তোমরা ডিগ্রি কোর্সে ভর্তি হতে পারো, ঠিক আছে। দেখো ফাইন আর্টসে তুমি যদি ডিপ্লোমা করে নাও সেক্ষেত্রে তুমি কিন্তু বিভিন্ন সেক্টরে কিন্তু জব পেতে পারো। যেমন যদি উদাহরণ দিয়ে বলি, অ্যানিমেশনের ক্ষেত্রে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে বলো, গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে বলো, সমস্ত জায়গায় কিন্তু কাদের প্রয়োজন হয় যারা এই ফাইন আর্টস নিয়ে ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স করে। একটা উদাহরণ দিয়ে যদি আমি তোমাদের বলি, ধরো যে অ্যানিমেশন ভিডিওগুলো আমরা দেখছি, তো অ্যানিমেশনটাকে তৈরি করছে কে? যে অ্যানিমেশন পারে, কিন্তু তার আগে কিন্তু সেই যে ক্যারেক্টারটা তৈরি হয় তাকে কিন্তু ছবি আঁকতে হয়। তো সেই ছবি আঁকার কাজগুলো কিন্তু কারা করে? যারা এই ফাইন আর্টস নিয়ে ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স করে। তো আশা করছি খুব সহজেই তোমরা বুঝতে পারলে টপ 10 আমি তোমাদের যে অপশানগুলো বললাম ডিপ্লোমা কোর্স, শুধুমাত্র যে তোমরা 10টা জানতে পেরেছো তা না, তোমরা যদি টোটাল হিসাব করে দেখো, যেমন প্রথমেই দেখো এক্ষেত্রে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স একসঙ্গে তোমরা দুটো পেয়ে গেছো, তার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের মেকানিক্যাল এবং অটোমোবাইল আমি একসঙ্গে দুটো বলেছি। তো এইভাবে দেখতে গেলে তোমরা কিন্তু প্রায় 13 থেকে 14 রকম বেস্ট ডিপ্লোমা কোর্স সম্বন্ধে তোমরা জানতে পারলে আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। এরপর তোমাকে নিজেকে ঠান্ডা মাথায় ভাবতে হবে, নিজেকে বুঝতে হবে যে তোমার ডিপ্লোমা করা উচিত কিনা নাকি তোমার বিটেক করা উচিত, সেই বিষয়গুলো আগে ঠান্ডা মাথায় ভাবো। এবং তার সঙ্গে সঙ্গে যদি তুমি ডিপ্লোমা করো অবশ্যই দেখো কোন বিষয়ে তোমার ইন্টারেস্ট বেশি, কোন বিষয়ে তুমি তোমার ভবিষ্যৎটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছো, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে তারপরে কিন্তু চুজ করো। এছাড়া তুমি যদি পার্টিকুলার কোনো একটা কোর্স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে সেই বিষয়ে আমি ডিটেলসে খুব দ্রুত তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।